আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছে, বন্ধু, ও আড্ডার মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমি আমার মা, আমি আমার বোনদেরকে হৃদয় খুলে ডাকছি, হৃদয় খুলে শোনো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার অবাধ্য, আমার অনুগত্য করে সে আল্লাহর অনুগত্য করলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে আমার অবাধ্য করে সে আল্লাহর অবাধ্য করলো। এরপরে বলেছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি, যে ব্যক্তি আমার আমিরের অনুগত্য করে সে আমার অনুগত্য করলো। ওমান আসা আমিরি ফাকাদ আসানি, মুত্তাফাকুন আলাইহি। রাসূল বলেছেন, যে আমার আমিরের অবাধ্য করে সে আমার অবাধ্য করলো। তার মানে আপনি হক্কানি কোন আলেমকে ভালোবাসলেন, ভালোবাসা হয়ে গেল রাসূলের সাথে। আর রাসূলের সাথে প্রেম হওয়া মানি ও বন্ধু, আমার আল্লাহর সাথে অটো প্রেম হয়ে যাওয়া। এটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। হাদিস শরীফের দিকে তাকিয়ে যেমন মেসেজ পেলাম, ঠিক তেমনি ভাবে আল্লাহর পবিত্র কালামে হাকিম আল্লাহ ওয়াজ করতেছেন। ইহুদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হলো the old O new testament. ওটার মধ্যে তারা বক্তব্য দিয়েছে, he that loveth not knoweth not God, for God is love. তারা বলেছেন, যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। আমার আল্লাহ তাদের এই বক্তব্যকে ভালোবাসেনি, গ্রহণ করেনি, আল্লাহর কাছে পছন্দ হয়নি। এই জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আর একটু মহাব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ। আপনাদের এই এলাকায় কি মানুষ নাই? আছে? আছে। এরা কোথায়? সব দোকানে। তাবারক তাবারক আছে না মাহফিলে? তাবারক আছে। আগামী বছর থেকে যদি আপনারা মাহফিল করান, তাবারকের আর আয়োজনটা করবেন না। কে এবছর তো করে ফেলছেন। আমি ম্যাক্সিমাম প্রোগ্রামে তাবারকের যে ফাংশনটা এটা বন্ধ করে দিয়েছি, ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছি। কেন জানেন? আপনি তাবারক না থাকলে সত্যিকারের আশিক চিনতে পারবেন।
আপনি প্রয়োজনে ঘরে প্রোগ্রাম করবেন, সমস্যা কি? কথা বলেন না কেন? আপনি যাকে ভালোবাসেন এবং আপনাকে যিনি ভালোবাসে উনি এইরকম প্যান্ডেল সাজাতে হবে না, উনি আপনার ঘরেও আসবে। কথা বোঝেন নাই? রাত্র দশটা বাজতেছে, নয়টা পঁয়তাল্লিশ মিনিট বাজে, এখনো কি গ্রামের মানুষের কাজ আছে? কথা বলেন, কাজ আছে? এখনো কাজ আছে? কাজ না থাকলে ওরা কোথায়? দোকানে। আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, দোকান, সৌমনি। আর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জায়গা হলো জান্নাতের বাগান, সর্বশ্রেষ্ঠ হলো মসজিদ, তারপরে এগুলো। এখন দেখবেন মসজিদে গেলেও মুসল্লি কম, মাহফিলে আসলে সত্যিকারের শ্রোতা কম। এগুলো হচ্ছে ইমানদার এবং মুনাফিক চিনার উপায়। কথা বোঝেন নাই? এখনকার তো আমরা মুসলমান আছি ঠিকই, ম্যাক্সিমামই অসভ্য মুসলমান, সভ্য না। আরে ভাই, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে রোলস দিয়েছে, এই রোলের রোলসের বাইরে চলে যাওয়া মানেই তো অসভ্যতার জন্য যথেষ্ট, আর কি বেশি কিছু লাগে? কথা বলেন না কেন? সভ্য জাতির চরিত্র এমন হতে পারে? শুধু এই মাহফিল নয়, আপনি শুক্রবার জুম্মার দিনটা সাইয়্যিদুল আইয়াম সব দিনের চাইতে দামি, ঠিক কিনা বলেন? ওই দেখেন আরেকটা আইসে, আরেক দেখেন আরেকটা আইসে ছবি তুলতো, দেখেন পায়ে কি শু লাগাইছে, দেখছেন? পায়ে কি শু লাগাইছে, কি জিন্স প্যান্ট লাগাইছে, মাথায় টুপি নাই, পাঞ্জাবি নাই, ছবি তুলতে আইছে। কথা কি বুঝতে পারছেন আমার? এখানে এই যে আসছে, ওর বডি দেখি ইসলাম আছে, মাথায় আছে, বডিতে আছে, পোশাক পরায় আছে, আছে না? এটার জন্য দায়ী বাবা মা। এটার জন্য দায়ী কে? এখন বাবা মা সন্তান বড় হয়েছে, মোবাইল একটা কিনে দিয়েছে, সন্তান কি করতেছে সেটা দেখার বিষয় না। কিন্তু বাবা মাকে আল্লাহ রাসূল মোবাইল কিনে দেওয়ার দায়িত্ব দেয় নাই। আল্লাহ রাসূল দায়িত্ব দিয়েছে, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আল্লাহ রাসূল আপনি যারা বাবা মা হয়েছেন আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? কয়টি বিষয়? তিনটি বিষয় শিক্ষা দাও। একটা হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet. এরপরে বলেছেন হুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ। এরপরে বলেছেন আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. আল্লাহ রাসূল আপনার সন্তানকে মোবাইল কিনে দিয়ে গুন্ডামি করার জন্য শিখাইতে দেয় নাই। আপনাকে মোবাইল কিনে দিয়ে আপনার সন্তানের সুন্দর চরিত্রকে নষ্ট চরিত্রে রূপান্তরিত করার জন্য অর্ডার করে নাই। আপনারা খেয়াল করে দেখবেন, আপনার বাচ্চারা যে মোবাইল নিয়ে হাঁটাহাঁটি ঘোরাঘুরি করছে, এরা এই মোবাইলের মাধ্যমে ইহুদিদেরকে ফলো করছে।
কাকে ফলো করছে? ওই ইহুদিদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম? ওমা, আপনারা দি ওয়াজ বোঝেন দেখি। ইহুদিদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আর ইহুদিরা মুসলমানের বন্ধু না শত্রু? ওরে বাপ রে বাপ, ওয়াজ তো দেখা যায় সবাই বোঝে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। The heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আর এই বেঈমান কাফেরদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে কি বলবো? উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বেঈমান কাফেরদের জন্য বরাদ্দ করেছে জাহান্নাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখনকার ছেলেরা নষ্ট পথে যত মন দিয়ে চলে, পবিত্র পথে তত মন দিয়ে চলে। আপনারা এদিক সেদিক তাকানো দরকারটা কি? মানুষ হয়েছেন আপনারা চারে চারে আটজন, এই আটজনের মধ্যে যদি একজন আরেকজনের সাথে কানে কানে কথা কন তো লাভ হইব নেই। ওয়াজে আসছেন কি? এটা একটা ক্লাস, এটা কি? এটা কিন্তু শুটিং এর জায়গা না। আপনাদের ছেলেরা যেটা করছে, আপনাদের বাচ্চারা যেটা করছে, এটা শুটিং করছে। কি করতেছে? মাহফিল হইলে মনে হয় যে এরা হানিমুন শুরু হইছে। দোকান কোথায় বসবে, দোকানে কি কিনবে, কেনার পরে বাড়ি যাওয়ার সময় মাহফিল একটা রাউন্ড দিয়ে চলে যাবে। এটা হলো শুটিং। এটা শুটিং এর জায়গা নয়, এটা হলো তাকওয়ার জায়গা, প্রেমের জায়গা। এই সমস্যাগুলো কেন হয় জানেন? আপনার বাচ্চা কাচ্চার এই সমস্যাগুলো কেন জানেন? আপনার কিন্তু সমস্যা নাই, আপনি কিন্তু নর্মাল স্যান্ডেল পরে আসছেন। কি কয়? আমার কথা কি আপনারা বুঝতে পারেন? আজকে আপনাদের বাচ্চা কাচ্চা, আমাদের বাচ্চা কাচ্চা নষ্ট হচ্ছে, শুধু দায় আপনি আমি। কারণ নবীজি বলছে, হুব্বি নাবিকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর মহাব্বত শিখাও। আপনি বলেন, আপনি কি আপনার সন্তানকে নবীর প্রেম শিখাইছেন? ওমা কথা বলেন না কেন? একবারে ব্যাক কলের মতো ছাইয়া থাকেন না। মনে হয় যে দুনিয়াতে আজকে আইছেন কিচ্ছু বোঝেন না, দুনিয়া সবে বোঝেন, শুধু আল্লাহর গোলামিটাই বোঝেন না। কথা বলেন না কেন? আরে মনে হয় যে মাসুম শিশু, কথাও কইতে জানে না। আমার কথাগুলো একটু খাড়া খাড়া। আমার কথা কি আপনাদের কাছে খারাপ লাগে? আমার কথাগুলো একটু স্ট্রেট ফরওয়ার্ড, খাড়া খাড়া কথা। কারণ প্রেমিক মানুষ নাই তো প্রেমের ওয়াজ কার কাছে করবো? কথা কন না কেন? আরো জোরে, আর একটু মহাব্বতে।
আল্লাহ রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিখাও, কারণ নবীর মহাব্বত ঈমান, এই ঈমানের শিক্ষা দেওয়া ফরজ। ফরজ কাম ছেড়ে দিয়ে কি করতেছেন? দুনিয়ার কাজ শিখাইতেছেন, দুনিয়াতে যা যা করার, হ্যাঁ দুনিয়াতে করতে হবে বাঁচতে হলে, তবে আগে আল্লাহ এবং রাসূল যেটা কইছে এটাকে মাইন না। তারপরে এরপরে বলা হয়েছে অহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শেখাও, কারণ ওটাও ঈমান এবং ফরজ। এরপরে বলা হয়েছে ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran, কোরআন তেলাওয়াত শিখাও। শিখাইছেন? শিখান নাই? শিখাইছেন কোনটা? দুনিয়ারটা। এখন এই দুনিয়া তো ধোকা। সূরা আলে ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতে আবার আল্লাহ শেষ অংশে বলেছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনে, পৃথিবীর জীবনে একটা ধোকা, একটা প্রতারণা ছাড়ার কিছুই না। আছেন কই প্রতারণার মধ্যে? বুঝে লইেন। এখন এই প্রতারণার মধ্যে থেকে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ রচনা করছেন, তাই না? সন্তানের সুখ কামনা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নাম্বার আয়াত একবার স্পষ্ট করে বলে দিয়েছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আপনার সম্পদ, আপনার সন্তান সন্ততি একটাও কিয়ামতের দিন কাজে লাগবে না। যাইবেন কই? কথা বলেন না, যাইবেন কই? যাওয়ার কোনো রাস্তা আছে? যাওয়ার কোনো রাস্তা নাই। দুনিয়াতেও ধরা, আখেরাতেও ধরা। এই দুনিয়ায় বিপদ, ওপারেও বিপদ। কিন্তু এই বিপদ থেকে কি বাঁচতে পারবেন? বাঁচার রাস্তা আছে? লা ইয়ামুতু, মরার সুযোগ নাই। ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই। ওমা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে পালাবারও সুযোগ নাই। আপনি পালায়া দৌড় দিবেন, আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরবে খুব শক্তভাবে। আল্লাহর পাকড়াও বড় কঠিন, বড় শক্ত। তার মানে ধরবেও শক্তভাবে, দৌড় দেওয়ারও সুযোগ কি? হিসাব নিকাশ লুকাই ফেলবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে না। ওয়াইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আপনার জীবনে কে কি করেছেন আর কি করেননি সব প্র্যাকটিক্যালি কবরটা যখন ওপেন হবে আপনার সামনে সব ওপেনিং করা হবে, দেখতে পারবেন, জানতে পারবেন।
দোষ দিবেন অন্যজনকে। সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন আমাকে পাঁচশো টাকা দিছে, এর লাগে অপরাধ করছি, দোষ দিবেন? আল্লাহ ওয়াজ করতেছে সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে। আল্লাহ বলতেছে ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। এই জন্য বলছি একটু আগে যে সবই বুঝেন, শুধু এইটা বুঝেন না, কারণ এইটাতেই বেশি আরাম, এইটাতে বেশি মজা, এইটাতে বেশি শান্তি, এইটাতে দুনিয়াও আছে আখেরাতও, কিন্তু সব বুঝেন এটা বুঝেন না। দোষ দিতে পারবেন কাউকে? নিজের দোষ নিজেকে নিতে হবে, লুকায় রাখতে পারবে? আল্লাহ ওপেনিং করে দিবে। কথা কন না কেন? তাইলে বাসনের রাস্তা আসেনি? হ্যাঁ, এখন যারা জুলুম করে আল্লাহ তাদের সম্পর্কে কি বলে? ওয়ামা আলি যালিমিনা মিন আনসার। জালেমরা যখন বিপদে পড়বে, তার অবস্থা যখন খারাপ হয়ে যাবে, আল্লাহ বলতেছে তাদের জন্য আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে নাই। আল্লাহ আরো বলে ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে পছন্দ করে না, ভালোবাসে না। আজকে আপনাদের এই মালাই এলাকায় মাহফিল হচ্ছে, হচ্ছে কিনা? আরো জোরে বলেন। উত্তর আড্ডা হাজিবাড়ি মসজিদে হচ্ছে কিনা? এ এখানকার মানুষ কি জানেন আজকে যে মাহফিল হচ্ছে? জানে। সব কিছু জানার পরেও সেখান থেকে দূরে দোকানপাট চৌমুহনীতে আড্ডা দিচ্ছে, সে তার নিজের উপর নিজে জুলুম করছে। এটার জবাব তাকে দিতে হবে, কারণ আল্লাহ হিসাব নেবে খুব চুকিয়ে চুকিয়ে। জীবনের সময়গুলোর হিসাব দিতে হবে সবচেয়ে কঠিনভাবে। কিভাবে জীবনের সময়গুলোর হিসাব দিতে পারবেননি? আরো যারা বলেন, পারবেন? তো কি নিয়ে যাবেন কবরে? কবরে কি নিয়ে যাবেন আমাকে বলতে পারবেন? আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহু আকবার।
রাসূল বলতেছে কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। আপনাদের মতো সত্যিকারের প্রেম নিয়ে যারা আল্লাহর গোলামি করবে, যেখানে এখানে হোক ওখানে হোক, তাদের জন্য কবর হবে জান্নাত। আর যারা এই কাজটা করতে পারলো না, তাদের জন্য কবর হবে অবর্ণনীয় কষ্টের জায়গা জাহান্নাম। কে কি হবে বলে না কেন? জাহান্নাম। এখন জাহান্নামকে এড়িয়ে চলতে পারবেন? বাঁচতে পারবেন?
না,
একটু আগে না বললাম, ওমা কথা বোঝেন নাই তো ওয়াজ শুনে লাভ কি? ওয়াজ মনে রাখতে না পারলে বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালানোরও গুন্ডামি করতে পারবে?
সুযোগ নাই। না,
চা টা কফি টফি খাওয়াইয়া বিচার উল্টা পাল্টা করতে পারবে?
না, না,
তো কি করবে?
অ্যারেস্ট। ধরা কিনা বলেন? এখনো সময় আছে, বাঁচার রাস্তা খুঁজে বের করেন। কে বাঁচার রাস্তা খুঁজে বের করতে হবে কি হবে না? এই বাঁচার রাস্তা খুঁজে বের করতে হলে আপনাকে কি করতে হবে? দুনিয়াতে যত বন্ধু আছে সকল বন্ধুর পাশাপাশি একটা বন্ধু অল the best, কথা কন না কেন? একজনকে আপনার প্রিয় করতে হবে, আর সেজন হতে হবে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি। এইরকম যদি কাউকে বন্ধু বানাতে পারেন তাহলে আপনার ফিউচারটাকে ব্রাইটনেস করতে পারবেন। কারণ আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। তারা হলো কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। আর রাসূল কি বলছে শুনবেননি? আল্লাহর হাবিব আপনার আমার প্রাণের নবী তিনি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله ومن أطاع أميري فقد أطاعني ومن عصى أميري فقد عصاني متفق عليه। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। এরকম আছে না? আমরা বাবা মাকে খাবার দেই না, প্রতিবেশীকে দেই না, অসুস্থ রোগীর সেবা করি না, এরকম আছে না নাই? তাহলে এটা কখনোই সুন্নিয়ত হতে পারে? এটা কি সুন্নিয়তের নমুনা? এই আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি একজন অসুস্থ রোগীকে দেখতে যায়, কি করতে যায়? নবীজি খেয়াল করেন, কেউ যদি একটা অসুস্থ রোগীকে দেখতে যায়, দেখতে যাওয়ার পরে সে যতক্ষণ না পর্যন্ত তার ঘরে না ফিরলো, কি করলো?
ঘরে না ফিরলো।
মানে যতক্ষণ পর্যন্ত সে তার বাসায় ফিরে না আসলো, রাসূল বলেছেন সে যেন ততক্ষণ পর্যন্ত জান্নাতের ফল কুড়াইতে থাকলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে লাভ না লস?
লাভ
আরো জোরে। বুঝতে পারছেন? তাহলে আমাদেরকে কি করতে হবে? নবীজির কথা হলো অসুস্থ রোগীকে দেখতে হবে, ঠিক না বলেন?
হবে,
এখন আমাদের মধ্যে আরো কিছু মজা আছে। রাসূল বলেছেন, ধরেন কেউ সকালে গেল, অনেক সময় ঢাকা কুমিল্লা অথবা কুমিল্লা টু চট্টগ্রাম আছে না, চলে গেল, সকালে গেল, বিকেল হয়ে গেল, সে সকালবেলা বের হলো, যতক্ষণ না পর্যন্ত শিফট আকারে সে যতক্ষণ পর্যন্ত মানে ফিরে না আসলো, ঘরে না ফিরলো, ততক্ষণ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করতে থাকে। আবার অনেকে আছেন অসুস্থ রোগীকে দেখতে বিকালে যায়, অনেক দূরে থাকার কারণে রাতের বেলা থাকে, ওখানে বসে একটু গল্প করে, রুগীকে সময় দেয়, আদর স্নেহ করে, ঠিক কিনা বলেন? সে আসতে আসতে পরের দিন হয়ে গেল। ওই বিকালে যাওয়া এবং পরের দিন বিকেল সকাল পর্যন্ত ফিরে না আসা পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত সে রাস্তায় রইল রোগীকে দেখতে এসে, ততক্ষণ পর্যন্ত আর সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করতেই থাকলো। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমাদের লাভ না লস? আল্লাহ রাসূল বলেছে, আপনারা বলেন হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছে তোমরা যখন কোনো অসুস্থ মানুষ দেখতে যাও, রুগীর কাছে তোমরা ক্ষমা চাও, আরে রুগীর কাছে তোমরা দোয়া চাও। কি রুগীর কাছে কি চাও?
দোয়া চাও।
দোয়া চাও। তার দোয়া খুব সহজে কবুল হয়ে যায়, খুব ইজিলি কবুল হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে এইগুলো মেনে চলতে হবে।
হবে।
বিশেষ করে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেওয়া যাবে যাবে না। রুগী যদি মা বাপ হয়, আমাদের আমাদের মধ্যে মা বাবা অনেক আছে না অসুস্থ হয়ে পড়ে আছে, অনেক মা বাবা আছে, অনেক কষ্ট অনেক সাফার করতে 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 একদিন কি হয়ে যায়, এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? আমার রাসূল বলেছেন হতবাগা সে, হতবাগা সে, হতবাগা সে। কে সেই হতবাগা? কে সেই হতবাগা? সেই হতবাগা হলো সে যে পিতামাতা দুইজনকে পেল অথবা একজনকে পেল, তাদেরকে আদর করে ভালোবেসে সম্মান করে যে জান্নাতি হতে পারল না, তার মতো হতবাগা আর কেউ হতে পারে না।
না।
তাহলে মা বাবা একজনকে পান আর দুজনকে পান, তাদেরকে ভালোবাসতে হবে। আপনি দুনিয়া যারা আছে হয়তো তাদেরকে আপনি ভালোবাসতে পারবেন না, যার মা বাবা চলে গেছে তাদেরকেও আপনি ভালোবাসতে পারবেন। কেমনে? যেমন আজকের এই মাহফিল, অনেকে টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, অনেকে উপস্থিত হয়েছেন, মনে মনে আল্লাহর কাছে বলেছেন আল্লাহ আমার মা বাবা যেন কি হয়, কবরে ভালো থাকে। আছে না? কথা বলেন। কোরআন খতম করা, খাওয়ানো, দান সদকা করা, মিলাদ মাহফিলের আয়োজন করা। এবং রাসূল বলেছেন তোমরা শুক্রবারে জুমার নামাজের পরে কি করো? মা বাবার কবর জিয়ারত করতে যাও। সুবহানাল্লাহ বলেন আরো জোরে।
সুবহানাল্লাহ।
কারণ মা বাবাকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। মা বাবাকে ভালোবাসা কি ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া কি?
হারাম।
আরো জোরে বলেন।
হারাম।
মা বাবাকে ভালোবাসা কি?
ফরজ।
তাদেরকে কষ্ট দেওয়া কি?
হারাম।
তাহলে তাদেরকে ভালোবাসবেন তো, কষ্ট দিবেন না তো?
যে
কোনো কিছু চাইলে পারতাম না বলবেন? এখনকার ছেলেরা তো বেশিরভাগ বরাদ্দ রাখে শাশুড়ির জন্য, কথা কয় না? এখন ম্যাক্সিমাম ছেলেরা কার জন্য বরাদ্দ রাখে?
কাজের জন্য।
শাশুড়ির জন্য, মার জন্য বরাদ্দ রাখে না। আসলে দেখেন আপনারা হিসাব কইরা, আপনারা এদিক তাকান, আপনারা চাইয়া দেখেন, হিসাব করে চাইয়া দেখেন যে শাশুড়িও ঘুইরা যাইয়া কারো না কারো মা।
যে
তাহলে শাশুড়ি হইছে একদিকে, আরেকদিকে সে কি মা। তাহলে শাশুড়িরা অনেক সময় রাগ করে। হুজুররা একদিন এক বৃদ্ধ মহিলা, বৃদ্ধা মহিলা আমারে বলতেছে, হুজুর আপনারা সারা জীবন শুধু মায়ের ওয়াজ করেন, শাশুড়ির ওয়াজ করেন না কেন? আমি কই শাশুড়ির ওয়াজ করা লাগে না, কোনো না কোনো জায়গায় ঘুরে যেয়ে দেখছি শাশুড়িও মা। কথা কয় না কেন? কথা বল না কেন? না ভুল বললাম? কথা বুঝতে পারছেন? তাহলে মা বাবাকেও কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ কোরআনে বলেছেন অবিল ওয়ালিদাইন ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ করার কথা কে বলেছেন?
আল্লাহ বলেছেন। কে বলেছেন?
আল্লাহ।
স্লোগান দাও, এই মাইক্রোফোন স্লোগান দেন না কেন? নারায় দেন।